আপনি কি রোগের জন্য আমার কাছে আসছিলেন? কি সমস্যা আপনার?
স্যার, আমার প্রস্রাবে জ্বালা পোড়া। আর ঘুম নাই। ভাত খাইতাম পারি না।
হ্যাঁ।
এরপরে আমার আঁটুত ব্যথা, মাজায় ব্যথা?
হাঁটুর ব্যথা।
মাজায় ব্যথা, সমস্ত শরীরে ব্যথা, জ্বর আসিল।
হ্যাঁ। হ্যাঁ।
একদম হিজি বিছানে লাগিয়ে আসলাম।
হাঁটতেন কি লাঠি দিয়ে?
হ্যাঁ, লাঠি দিয়ে হাঁটতাম।
হ্যাঁ।
তারপরে একটা লোকে কইছে যে এখানে যান।
এই রোগটা যে কয় বছর আপনার?
আজ 3 বছর।
3 বছর।
3 বছর, 3.5 বছর।
কি চিকিৎসা করছিলেন?
স্যার, আমারে কুমিল্লা চাইর পাঁচবার নিছে।
কুমিল্লা?
হ্যাঁ, নিবার পরে যে আমার এই যে পরীক্ষা নিরীক্ষা করছে, তারা কত পরীক্ষা।
হ্যাঁ।
এইটি ঢাকা গেছি গিয়া, ঢাকার পরীক্ষার ওষুধ আমি খাইছি না, কিচ্ছু না।
<coughs> ঢাকাও গেছেন?
হ্যাঁ, ঢাকার পরীক্ষা কাগজটা ঢাকা গেছি গিয়া। হ্যান থেকে এটা আইছে, রিপোর্ট আইছে, আরে তো এরপর আমার ওষুধ দিছে, ওষুধ খাইছি। মাসে 5000 টাকার ওষুধ খাইছি।
এভাবে কতদিন ওষুধ খাইছেন?
এইভাবে খাইছি 2 বছর।
2 বছর।
কোনো আমার কমছে না।
কমে না? তারপরে কোথায় খাইছেন?
এরপরে বরুড়া।
বরুড়ার খাইছেন?
বরুড়ার কি করছে গেছি, এরা তারা কি মেশিনের মধ্যে আমারে তুলছে, তুললে আমারে শুধু খালি মাজায় ঠিক এই নিশান দিছে।
ইনজেকশন?
হ্যাঁ, দিছে।
কয়টা দিছে ইনজেকশন?
এই নিশান দিছে কয়টা স্যার, এটার কোনো হিসাব নাই।
কত, 50টা হইব নি?
এরম হইব।
হ্যাঁ?
তারপরে আমারে কি করছে, এখান থেকে প্রেসক্রিপশন চাইছে, আরেক ডাক্তারে চাইয়া কয়, নম্বর দেয় না, কেউ নম্বর টম্বর নাই। এরপরে তারে ফোন দিছে, আর তে ফোনটা ধরে না, কয়, "আপনারে তো হুঙ্গু বানাই লাইছে।"
ইনজেকশন দিয়া?
হ্যাঁ।
তো এই 3 বছরে কত টাকা খরচ হইব আনুমানিক?
কম না স্যার, 3 লাখ টাকার মতন গেছে।
কত? হ্যাঁ?
3 লাখ।
এই মানে হাঁটুর ব্যথা, এই ব্যথা, প্রত্যেকটা জয়েন্টে ব্যথা, প্রস্রাবে জ্বালা হওয়া, শরীরে ব্যথা, কোমরে ব্যথা, এই ব্যথার জন্য
এই হাঁটুর জয়েন্টে ব্যথা। হ্যাঁ, পাউর মধ্যে আবার পানি হয়ে গেছে।
পায়ে পানি আসছিল। তো এই চিকিৎসা করার পরে এই 3 লাখ টাকা খরচ করার পরে কমে নাই। পাটা দেখি, পাটা দেখি আপনার।
কমে না স্যার।
হ্যাঁ?
কমে না। এই ফাওটা এই আছিল।
এরম মোটা, হ্যাঁ। ফুলি ফুলি গিয়ে যাইতো?
ফুলিয়া যাইতো।
হ্যাঁ।
ওষুধ খাইলে কি হইতো? আরো বেশি ফুলতো, এই ফাওটি আছে না, এই দোনো পাও।
শুধু এক পায়ে ফুলতো না দোনো পায়ে? হ্যাঁ, দোনো পায়ে ফুলতো।
দোনো পাও। আপনি এখনকার ওষুধ খাও নে, হ্যাঁ। এটা শেষ। এটা এই যে এই গিরার মধ্যে রয়েছে, এটার ফুলা, এটার মধ্যে ব্যথা নাই, এটা ঠান্ডা থাকে, আর এটাতে গরম।
এখন এটার ফুলা কমে গেছে? গরম থাকে।
তো কমছে।
আচ্ছা, এখন এই আমার ঠিকানা পাওয়ার পরে ওষুধ দিছি আমি মার্চ মাসের 24 তারিখ। এখন এক মাস ওষুধ খাওয়ার পরে আপনার কি এখন এই এক মাস খাইছেন 24/3-এ আর হইলো 20/4-এ। হ্যাঁ, এই 2025 সালে দিছি ওষুধ। 2 মাসের ওষুধ খাওয়ার পরে এখন এই হাঁটুর যে জয়েন্টের ফুলা, এটা কমছে?
কমছে।
আচ্ছা, তারপরে কোমরের ব্যথাটা আগের দিন কমছে?
ভাতও খাইতাম পারি, ঘুমও যাইতাম পারি। কমছে।
আর প্রত্যেকটা যে জয়েন্ট, এই ব্যথাটাও কমছে?
কমছে।
আর রগ কালো হয়ে যেত, রগগুলোটা দেখি।
এই রগ সমস্ত পায়ের আর যে হাতের রগ কালা একদম, হ্যাঁ। সাপে কামড় দিলে যেরকম যে রক্তটা ইয়ার ওখানে থাকে না কালা, হ্যাঁ। এই নমুনাই আছে।
এখন এই কালোটা দূর হয়েছে নি?
দূর হয়ে গেছে গিয়া।
হ্যাঁ?
দূর হয়ে গেছে কালাটা।
দূর হয়ে গেছে। তারপরে আপনার ওই যে ঘুম হইতো না, ঘুমটা এখন?
ঘুম আছে।
ঘুম এখন ঘুম
নামাজ পড়ে ওষুধ খাই না, ঘুম যাই।
আর হাত পা জ্বালা পোয়া?
কমছে।
কমছে। প্রস্রাবে জ্বালা পোয়া?
কমছে।
এই 3 বছর প্রস্রাবে জ্বালা পোয়া তো কমাইতে পারে না।
না। আর প্রস্রাব ঘন ঘন হইতো, এখন ঘন ঘন হয় না।
ঘন ঘন হয় না।
রাত্রে এশার নামাজ পড়িয়া শুই, আর রাত্রে আর
রাত্রে তো ঘুমের মাঝে পড়ে যেতেন, এখন আর স্বপ্ন দেখেননি?
না, না।
এখন আর দেখেন না, কেন?
না।
তো এখন এই 2 মাস খাওয়ার পরে এখন আগে লাঠি লাগেনি এখন আর?
না, না, লাঠি লাগে না।
এখন আর লাঠি লাগে না।
লাঠি লাগে
আর এনে ব্যথা বেদনাও তো অনেকটা কমে গেছে।
কমছে, কমছে।
ভালো লাগে। এখন এই যে আমার নাম শুনি আইছেন, এখন উপকার লাগে। এখন আর অন্য লোকের কি বলছিলেন নি আমার কথা?
বলছি।
হ্যাঁ?
ইয়ে দিয়ে দিছে, আপনি রয়েছে, তারা আইবো আমার পরে, এখন তারা ঈদের সময় কাজ বেশি, তারা ঈদের পরে আইবো।
আচ্ছা। এখন আসছেন কই থেকে?
স্যার, অনেক দূরে, বরুড়া থেকে 3 মাইল দূরে মহেশপুর, মহেশপুর থেকে ধরেন না আমরা সমনি বাজার জানি, ধরেন না 3.5 মাইল।
বড়ুয়া বাজার থেকে আরো
বড়ুয়া বাজার থেকে উত্তরে 3.5 মাইল।
ও, এই গাড়ি ভাড়া কত দিয়ে লইছেন?
500।
Up down 500?
Up down 500।
আচ্ছা, আচ্ছা। তাহলে হোমিও ওষুধে তাহলে কাজ হয়?
কাজ হইছে স্যার।
এই অল্প কয় টাকায় এই 2 মাসে আল্লাহর রহমতে কাজ হয়েছে। যা 3 লাখ টাকা, যা 3 লাখ টাকা এই কাজ হয় নাই, কিন্তু 2 মাসের ওষুধ খাওয়ার পর আল্লাহর রহমত হলে অনেক উপকার হয়েছে।
আগে এতলো খাইতাম পারছি না, আর কাজ হইছে না। হ্যাঁ, আল্লাহ বাঁচাবে।
যাক, আল্লাহ ভরসা, আমার লাই দোয়া করিবেন।
হ্যাঁ, করি না, দোয়া করি আমরা। আমি কই, এ মানুষও কই যে আমার ছেলের মতন, আমি এই ডাক্তার, আমার ছেলেও কয়, এই ডাক্তারের কাছে আপনারা যাইবেন, যে কোনো আপনারা। আরেকটা কথা কই, আমার মা যায়, এই যে মা যায়, শুধু খালি খাস এটা চুলকাইতো। এটা কি এর মতন লাগে, যেন একটা লোহার মতন। এই ওষুধ খাওনি, এটা এত বড় বার হইছে।
বাড়িছে এটা?
এটা কি বার হইছে জানেন নি স্যার? এটা যে কাডলের মোষ আছে না, হ্যাঁ। এই মোষের মতন দইরা দেখি কি, এটা কিরম শক্ত লাগে যন, এটা কি চামড়ার ভিতর থেকে বার হইছে না, বার হইয়া তো সুই দিয়ে দিছে, খাল চুলকাই।
চামড়ার ভিতর থেকে বাইরে গেছে।
এরপর আমি টান দিয়ে আনছি। বার করছি। টান দিয়ে এনে আমি কইতেছি আমরা বউরে, চাও গো বউ, আজকে এটা এত জনম আমার এটা কিতা এটা চাওছে? বউ কইতেছে, এটা আপনার একটা হাল। আমি কই, হালটা কি এর? আল্লাহ জানে এটা কি এর হাল।
এটাও বাইরে গেছে।
বাইরে গেছে।
যাক, আল্লাহ ভরসা।
আর চুলকায় না আমার এই মাথা।
অনার চুলকায় না। যাক, আল্লাহ ভরসা, দোয়া করবেন আমার জন্য। আর উপকার যেহেতু পাইছেন, মানুষও বলবেন। কারণ অনেক মানুষ কষ্ট পায়।
কষ্ট পায়,
অনেকে বাথরুমে বসতে পারে না, প্রস্রাব পায়খানা করতে পারে না, নামাজ পড়তে পারে না, হাঁটতে পারে না।
নামাজ পড়তাম পারি।
হ্যাঁ?
নমাজ আগে তো বইয়া এমনি ইয়ে করতাম পারছি না, নমাজ পড়তাম পারছি না, চেয়ারও বইছি, হ্যাঁ। নমাজ এমনি সিজদা দিয়ে পড়ছি, আল্লাহ মাফ করবো। অহন আমি সব রমালে নামাজ নামাজ পড়ি।
এখন নিচে বসে নামাজ পড়েন? এখন আর ওই চেয়ারে বসা লাগে না?
না, না।
যাক, আল্লাহ ভরসা।
পায়খানা প্রস্রাব করতো আমার বালা।
আগে সমস্যা হইতো?
আগে সমস্যা হইতো স্যার।
আগে বসতে পারতেন না?
আগে বসতাম পারতাম না, আমি তোমার ফেরের ছেলের মতন আমি কই। আগে আমি কি করতাম, খাড়া থাকতাম বাথরুমের মধ্যে আমি ইয়ে করতাম।
ও, এখন নিচে বসে?
নিচে বসে পারি, হ্যাঁ।
পারে। যাক, আল্লাহ।